প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যেভাবে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আপনারা জানেন আমি আমার ভালো কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি ছোট ছোট ভিডিওর মাধ্যমে। আজও তার ব্যতিক্রম নয়। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার পাশে আছে বলেই আজ আমি ভালো ভালো প্রোগ্রাম করার সুযোগ পাচ্ছি বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন জেলাতে গিয়ে। আমার বিশ্বাস আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন এভাবে যদি সাপোর্ট করেন সামনে আরো ভালো কিছু করতে পারবো আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে, এবং ভালো একটা পর্যায়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো আজও তার ব্যতিক্রম নয়। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আগামীকাল একটা উদ্বোধনী ফুটবল ম্যাচের ধারাভাষ্যে থাকবো। তো আমি ক্লাবের নামটা এই মুহূর্তে বলছি না, সেটা সিক্রেট রাখলাম। অবশ্যই কাল ধারাভাষ্যের পরে এবং ধারা বিবরণী চলাকালীন অবস্থায় আমি ক্লাবের নামটি বারবার হাইলাইট করার চেষ্টা করব এবং ভিডিও ধারণের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বিশ্বাস রাখবেন, আগামীকালের উদ্বোধনী ম্যাচে যে দুটি দল অংশ নেবে খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল দুটি দল, অর্থাৎ সবকিছু মিলে একটা হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন এবং আমার জন্য বেশি বেশি শুভকামনা জানাবেন, যাতে আমি সামনের প্রোগ্রামগুলো অনেক ভালোভাবে করতে পারি এবং আপনাদের সামনে ভিডিও ধারণের মাধ্যমে তুলে ধরতে পারি। তো আর বেশি কথা নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল অবশ্যই খেলার ভিডিও দেখার জন্য আমার এই পেজে চোখ রাখবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।